প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই তিনটি ভগ্নাংশের মান নির্ণয় করব বা ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করব, ঠিক আছে? তো দেখো, আমরা এই তিনটি ভগ্নাংশের মান নির্ণয় করার জন্য বা যোগ করার জন্য আমরা এই তিনটি ভগ্নাংশের যে হর রয়েছে, এই পাঁচ, পনেরো আর পঁচিশ, এই তিনটি হরের আমরা লসাগু নির্ণয় করব, ঠিক আছে? তো দেখো, লসাগু নির্ণয় করার জন্য আমরা এখানে পাঁচ বাদ দেব। পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে আমরা এক পাবো, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে আমরা তিন পাবো, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে আমরা পাঁচ পাবো। সুতরাং আমরা এখন লসাগু পাবো এখানে লসাগু এই পাঁচ, এই তিন, এই পাঁচ গুণ করলে আমরা পাবো তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, ঠিক আছে? আমরা এই যে পাঁচ, পনেরো আর পঁচিশ এই তিনটি হরের লসাগু আমরা পেলাম পঁচাত্তর, ঠিক আছে? এই পঁচাত্তর আমরা এখন এখানে লিখব। এরপরে দেখো ভালোভাবে এই পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করতে হবে, ঠিক আছে? এই পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে আমরা ভাগফল পাবো পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো পাবো। পনেরো দিয়ে এই এককে গুণ করতে হবে, ভাগফল পনেরো দিয়ে এই এককে গুণ করতে হবে, পনেরোকে পনেরো, এই প্লাস এখন এই পনেরো দিয়ে এই পঁচাত্তরকে ভাগ করতে হবে। পনেরো দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে আমরা ভাগফল পাবো পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর পাঁচ, ঠিক আছে? ভাগফল পাঁচ। এরপরে এই ভাগফল পাঁচ দিয়ে এই দুইকে গুণ করতে হবে, পাঁচ দুগুণি দশ, এই যোগ। এরপর এই পঁচিশ দিয়ে এই পঁচাত্তরকে ভাগ করতে হবে। পঁচিশ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে আমরা ভাগফল পাবো তিন, তিন পঁচিশে পঁচাত্তর হয়। এরপর সেই ভাগফল তিন দিয়ে আমরা এই চারকে গুণ করব, ঠিক আছে? ভাগফল তিন দিয়ে এই চারকে গুণ করব, তো তিন চারে বারো। এখন আমরা এই পনেরো, দশ আর বারো যোগ করব, ঠিক আছে? তো দেখো দুই আর শূন্য দুই, দুই আর পাঁচে সাত, এক এক এক, তিনটি এক রয়েছে, যোগ করলে তিন হবে সাঁইত্রিশ বাই পঁচাত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে সাঁইত্রিশ বাই পঁচাত্তর হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আমরা এই তিনটি ভগ্নাংশের মান নির্ণয় করলাম বা এই তিনটি ভগ্নাংশকে যোগ করলাম, আমরা যোগফল বা মান নির্ণয় পাচ্ছি সাঁইত্রিশ বাই পঁচাত্তর, এটি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।